শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সহকর্মী শিক্ষিকাকে নির্যাতনের অভিযোগ আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে। স্কুল কমিটির চেয়ারম্যানকে মিথ্যা মামলায় জেল খাটান উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল। আলোচিত ট্রিপল মার্ডারের কুশীলবদের আশ্রয় দেওয়ার অভিযোগ বিল্লালের বিরুদ্ধে। আসিফ মাহমুদের বাবার দাবি, অভিযুক্ত চেয়ারম্যান সম্মানিত লোক, তাই তার সঙ্গে চা পান করেন। জুলাই সনদের খসড়া পেল দলগুলো, স্বাক্ষর করবে না জামাত এনসিপি। পাঁচই আগস্ট পালনে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে টাকা চেয়েছেন রাবের সাবেক সমন্বয়ক। চলতি বছরে ডেঙ্গু আক্রান্ত বিশ হাজার। দেশে খেলাপি ঋণ পাঁচ লাখ ত্রিশ হাজার কোটি টাকার বেশি। রংপুরে ভাঙচুরের শিকার হিন্দু বাড়িগুলো মেরামত করে দেবে সরকার। নিউ ইয়র্কে গুলিবর্ষণে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা সহ নিহত পাঁচ। ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর। নিজের সার্কেলের প্রায় সবাইকে দুর্নীতিবাজ বললেন মাহফুজ আলম। সমন্বয়ক রিয়াদকে বাড়ি নির্মাণে অর্থ দেয়নি আস সুন্নাহ ফাউন্ডেশন। এবারে বিস্তারিত। এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা, এমন অভিযোগ পাওয়া গেছে বাংলা ভিশন টেলিভিশনের এক বিশেষ রিপোর্টে। খুন, নির্যাতন, প্রতিশোধ সহ একাধিক অভিযোগ এসেছে উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেনের বিরুদ্ধে। আকুবপুর ইয়াকুব আলী বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিল্লাল হোসেন দু হাজার চোদ্দ সালে স্কুলের টাকা চুরির দায়ে সামরিক বরখাস্ত হন তিনি। তখন অস্থায়ীভাবে দায়িত্ব নেন সহকারী শিক্ষক শিখা রানী। আসিফ মাহমুদ উপদেষ্টার দায়িত্ব নিতেই চূড়ান্ত প্রতিশোধ নেন বিল্লাল হোসেন। শিখা রানীকে মবের মুখে ছেড়ে দেয়া হয়, তাকে নগ্ন করে চালানো হয় প্রচণ্ড নির্যাতন। এরপর ঘোরানো হয় পুরো গ্রাম। প্রাণ বাঁচাতে শিখা রানী পলাতক, আর বেল্লাল হোসেন উপদেষ্টার পিতা হিসেবে মুরাদনগরে চালাচ্ছেন ত্রাসের রাজত্ব।
আমার জল তো আমার বলেন জলটার মধ্যে সেপ দিছে, আমার বাথরুমের মধ্যে সেপ দিছে। হোয়াটসঅ্যাপের কথা কি কইছি, এই কথা কি কইতাছি। এই হাবিবুল বাসার একটা ফাইভ লইছি, ফাইভ ফাইভটা লইয়া আমারে, আমি যতদিন বাচ্চা এটা আমি বলতাম না, আমি আমার বাসার ফাইভটা লইয়া আমার শাড়িটা গেছে টান দিত, শাড়িটা টান দেয়া তখন কিন্তু আমি আবার ফ্লোরের মধ্যে শাড়িটা টান দেয়া শাড়িটা হালকে দেয়া আমার ফাইভটা
আসিফ মাহমুদের উদ্দেশ্যে তার সরাসরি এই শিক্ষিকা তবুও কটু কথা বলতে নারাজ। তিনি বলেন,
আমি তোমার মার মার মতন কুসন্তান হতে পারে, কুমাতা হয় না কখনো, তারপরে তোমার জন্য আমার আশীর্বাদ, আমি হাত তুলে আশীর্বাদ করি। আসি
স্কুল কমিটির চেয়ারম্যানকেও ছাড় দেননি বিল্লাল।
রাজনৈতিক ফায়দা লুটার জন্য তার বাবার মাধ্যমে আওয়ামী লীগের যারা দোসর ছিল, রানিং চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, যারা অন্যায় অত্যাচার জুলুম করছে, এলাকাতে পেশি শক্তি দেখাইছে, তাদেরকে অ্যাকোমোডেট কইরা ভীতিকর পরিস্থিতি তৈরি করছেন আমাদের মুরাদনগরের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা।
স্কুলে যোগদানের পর থেকেই বিল্লাল হোসেনের বিরুদ্ধে উঠতে থাকে অর্থ চুরি, অনিয়ম সহ নানা অভিযোগ। তাই একটি অডিট কমিটি গঠন করে স্কুলের ম্যানেজিং কমিটি। স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী। সে সময় বিল্লাল ক্ষমা চান এবং অনিয়ম সংক্রান্ত ঘাটতিও পূরণ করেন। এরপর তিনি চাকরিও ফেরত পান। মোহাম্মদ আলী বলেছেন,
দুই বছর পরে আবার কোর্টের আদেশে আমি সভাপতি হিসেবে কী করলাম, আবার নিয়োগপ্রাপ্ত হইলাম। হওয়ার পরে তাকে বললাম যে ষোলো সাল থেকে দুই হাজার আঠারো পর্যন্ত, মানে এই আমরা কমিটি আসার আগ পর্যন্ত যে আইবের হিসাব আছে সমস্ত হিসাব আপনি আমাদেরকে দেন।
এটা কাকে বললেন?
হেডমাস্টারকে, বিল্লাল মাস্টারকে।
বিল্লাল মাস্টারকে।
তখন বিল্লাল মাস্টার আমাদেরকে দিতে রাজি না, মানে এই ঘ্যাং ব্যাং ট্যাং ঘোরাচ্ছে, দিচ্ছে না, না দেওয়ার না দিচ্ছে, এটা এই রিপোর্টে লেখা আছে, কোনো হিসাব দিচ্ছে না।
আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছিল না।
হিসাব না দেওয়ার পরে তার সাথে জামালা দ্বন্দ্ব আরম্ভ হয়।
তবে অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বিপদে পড়েছেন মোহাম্মদ আলী। ছেলে উপদেষ্টা হতেই আলীকে শীর্ষ সন্ত্রাসী বানিয়ে জেলে পাঠান বিল্লাল। এছাড়াও রিমান্ডের নামে নির্যাতনের শিকারও হন তিনি। পরে বিল্লালের সহযোগী মাসুদের মধ্যস্থতায় তিরিশ লাখ টাকা দিয়ে জেল থেকে মুক্তি পান তিনি।
বিলাল তার আমি আপনাকে কি বললাম, এমন একটা জিনিস উনি ডাইন হাতেরটা বাম হাতের জানতে দিত। মোহাম্মদ আলী বাইরে কি এমন কোন শক্তি আছিল যে চট্টগ্রামতে ধরে আনতে পারবো? আপনি আমার বলেন।
এছাড়াও মোহাম্মদ আলীকে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করানো হয়। সেখানে স্পষ্ট বলা হয়েছে তিনি আকবপুর এলাকার কোনো স্কুল বা কোনো সামাজিক অনুষ্ঠানে আর অংশ নিতে পারবেন না। খুন, নির্যাতন, প্রতিশোধ সহ একাধিক অভিযোগ উঠে এসেছে উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেনের বিরুদ্ধে। বিল্লাল হোসেনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে কুমিল্লার আলোচিত ট্রিপল মার্ডার কেসের সঙ্গেও। গত তেসরা জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজারের কড়াইবাড়ি ঘটে যায় এক নির্মম ঘটনা। একই পরিবারের তিনজনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা সহ বাকি সদস্যদের উপর হামলা চালানো হয়। এই ঘটনায় রাজধানীর বনশ্রী থেকে ছয়জনকে আটক করলেও প্রকৃত আসামিরা ধরাছোঁয়ার বাইরে থেকে নিয়মিত পরিবারের বাকি সদস্যদের প্রাণনাশের হুমকি দিতে থাকে। আসামিদের আড়াল করার পেছনে উঠে আসে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের নাম।
এখন দেখতেছি চেয়ারম্যান, শিমুল চেয়ারম্যান আসিফ মাহমুদুলের বাবুর সাথে, বাবার সাথে ওনার ছবি। কিন্তু আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না যে একটা উপদেষ্টা এরকম নির্দেশ দিতে পারে যে একটা ফ্যামিলিকে নির্বংশ করে ফেলে এভাবে কুবায় কুবায় আমার। কারণ উনি তো একটা উপদেষ্টা, উনি কি পারে বলেন, উনি কি পারে?
বিল্লাল হোসেনের স্নেহভাজন স্থানীয় শিমুল চেয়ারম্যানের সাথে দ্বন্দ্বের ফলে পরিবারটির এই পরিণতি এবং উপদেষ্টার বাবার প্রভাব খাটিয়ে আসামিরা এখনও রয়ে গেছে গ্রেপ্তারের আওতামুক্ত।
আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা দা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে, এই তুই উপদেষ্টার নাম কেন নেস, তোকে যদি পাই।
সব অভিযোগ অস্বীকার করেছেন আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। তিনি মনে করেন তার ছেলে সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, তাই প্রতিপক্ষরা তাকে টার্গেট করেছে। তিনি বলেন,
জি।
ঘটনা ঘটার প্রায় পাঁচ ছ দিন আগেই সে মরক্কো চলে গেছে।
হুম।
এর প্রায় পাঁচ দিন পরে না মার্ডার হয়েছে, আমি তো জানিও না এটি।
আওয়ামী লীগের হয়ে নির্বাচিত চেয়ারম্যানকে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে উল্লেখ করে তিনি আরও বলেন,
চেয়ারম্যানও কিন্তু একটা সম্মানিত ব্যক্তি, তার চরিত্র যাই হোক এটা নিয়ে আমাদের বিষয় না, বাবারও বিষয় না, তাই না?
জি।
তো হ্যাঁ, তারে একটা চা খাওয়াইলাম, আমি একটা চা খাওয়াইলাম, এই সব ছবিটা নিয়ে সেটা ট্রিপল মার্ডার হয়েছে, কেমন?
প্রকাশিত হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের খসড়া। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রাষ্ট্র পুনর্গঠনের লক্ষ্যে তৈরি এই সনদ ইতিমধ্যে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে মতামতের জন্য। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের দাবিতে যে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়, তার ভিত্তিতেই সনদের রূপরেখা নির্ধারণ করা হয়েছে। সনদে উল্লেখ করা হয়েছে, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার ভিত্তিক রাজনৈতিক ও গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামো প্রতিষ্ঠিত হয়নি, বরং দীর্ঘদিনের দলীয় শাসন, প্রশাসনের দলীয়করণ, বিচারহীনতা ও দুর্নীতির ফলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো কার্যত অকার্যকর হয়ে পড়েছে। সনদ বাস্তবায়নের জন্য পরবর্তী নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে দুই বছরের সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন ও গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সনদকে একটি ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হয়েছে। এই খসড়া এখন দেশের রাজনৈতিক দলগুলোর চূড়ান্ত মতামতের ভিত্তিতে পূর্ণাঙ্গ রূপ পাবে এবং ভবিষ্যতের নির্বাচনের পর তা বাস্তবায়ন করা হবে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, মৌলিক সংস্কারের ভিত্তিতে না হলে জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না। এর আইনি ভিত্তি দিতে হবে, যেন পরবর্তী সরকার এর মূল চেতনা থেকে বিচ্যুত না হতে পারে। আর তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি নিয়ে অধিকাংশ দল একমত, আর বিএনপি সহ কয়েকটি দল দ্বিমত জানিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন আম্মার ছত্রিশ জুলাই মুক্তির উৎসব আয়োজনের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ষাট থেকে সত্তর লাখ টাকা অনুদানের জন্য আবেদন করেছেন। এই আবেদনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব স্ট্রংলি রিকমেন্ডেড মন্তব্য সহ সুপারিশ করেছেন। এখন পর্যন্ত চোদ্দটি প্রতিষ্ঠানে চিঠি পৌঁছেছে, যার মধ্যে রাজশাহী সিটি কর্পোরেশন দুই লাখ টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পনেরো হাজার টাকা এবং চেম্বার অফ ই কমার্স ত্রিশ হাজার টাকা অনুদান দিয়েছে।
এ প্রসঙ্গে সালাউদ্দিন জানান, এখন পর্যন্ত উনিশটি প্রতিষ্ঠানে আবেদন করেছেন এবং আয়োজন শেষে প্রতিটি টাকার হিসাব ও প্রমাণ প্রকাশ করবেন। উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়ের যে কোনো সংগঠন এরকম উদ্যোগ নিলে তিনি আরও সহযোগিতা করে থাকেন। দেশে একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনশো তিরানব্বই জন রোগী। এতে এবছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে হয়েছে বিশ হাজার তিনশো ষোলো জন। এদের অর্ধেকই জুলাই মাসে। স্বাস্থ্য অধিদপ্তরের মঙ্গলবারের বুলেটিনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় দেশে ডেঙ্গু আক্রান্তদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছর উনআশি জন মারা গেলেন। বাংলাদেশ ব্যাংক খাত ইতিহাসের সবচেয়ে বড় সংকটের মুখে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুন শেষে মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ লাখ ত্রিশ হাজার চারশো আটাশ কোটি টাকা, যা ব্যাংকগুলোর বিতরণ করা মোট ঋণের প্রায় সাতাশ শতাংশ। গত বছরের তুলনায় ঋণ খেলাপি বেড়েছে তিন লাখ উনিশ হাজার কোটি টাকা, প্রবৃদ্ধি প্রায় একশো একান্ন শতাংশ। বিশেষজ্ঞরা মনে করেছেন, বাংলাদেশ ব্যাংক ঋণ শ্রেণীকরণ নীতিমালা কঠোর করায় গোপন ঋণ এখন প্রকাশ্যে আসছে। আগে ছয় মাস পর্যন্ত কিস্তি পরিশোধ না করলেও ঋণ খেলাপি ধরা হতো না। এখন সময়সীমা পার হলেই শ্রেণীকরণ হচ্ছে, ফলে বাস্তব চিত্র উঠে এসেছে। কিন্তু একই সঙ্গে বেড়েছে মূলধন ঘাটতি ও তারল্য সংকট। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন পাঁচটি ইসলামী ধারার bank Islami bank, First Security Bank, Union Bank, Global Islami Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংকের গড় ঋণ খেলাপি প্রায় সত্তর শতাংশ। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে এসব ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু করেছে। দু হাজার নয় সালে খেলাপি ঋণের পরিমাণ যেখানে ছিল মাত্র বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা, সেখানে বিভিন্ন সময় রাজনৈতিক বিবেচনায় ঋণ পুনঃতফসিল ও নিয়মিত দেখানোর সুযোগ দেওয়ায় পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। ব্যাপক খেলাপির কারণে ছত্রিশটি তালিকাভুক্ত ব্যাংকের মধ্যে বিশটি ব্যাংক লভ্যাংশ দেখাতে পারেনি। ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর বালাপাড়া গ্রামের ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারের সার্বিক অবস্থা পরিদর্শন শেষে স্থানীয় প্রশাসন ও পুলিশ বিস্তারিত জানিয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল গতকাল সোমবার ঘটনাস্থল পরিদর্শন শেষে জানান, বাইশটি পরিবারের মধ্যে উনিশটি পরিবার বর্তমানে তাদের বাড়িতেই আছে। কটূক্তিকারী রঞ্জন কুমার রায় ও তার চাচার পরিবার সহ মোট তিনটি পরিবার পার্শ্ববর্তী গ্রামে আত্মীয়ের বাড়িতে রয়েছেন। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে এসব তথ্য জানান।
জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালের বরাত দিয়ে তিনি লেখেন, আজ থেকে জেলা ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের ঘরবাড়ি মেরামত করার কাজ শুরু করা হবে। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল পরিবারগুলোর সঙ্গে কথা বলেছেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেনাবাহিনী ও পুলিশ নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত রয়েছে। নিউ ইয়র্কের ম্যানহাটনে পুলিশের গুলিতে নিহত চারজনের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন, যার বাড়ি বাংলাদেশে। ছত্রিশ বছর বয়সী দিদারুল ইসলাম সাড়ে তিন বছর ধরে নিউ ইয়র্ক পুলিশ বিভাগ এনওয়াইপিডিতে কাজ করে আসছিলেন। New York police commissioner Jessica Estes জানিয়েছেন, দিদারুল ইসলামের স্ত্রী আট মাসের গর্ভবতী, তাদের দুই ছেলে রয়েছে এবং আরেকটি সন্তান আসছে। সোমবার ম্যানহাটনের একটি ভবনে ঢুকে গুলি করে এক ব্যক্তি চারজনকে হত্যা করার পরে নিজেই আত্মহত্যা করে। ওই ভবনে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফুটবল লীগের সদর দপ্তর এবং ব্ল্যাকস্টোন সহ বেশ কয়েকটি বিনিয়োগকারী কোম্পানির দপ্তরও রয়েছে। সিএনএন লিখেছে, ঘটনার সময় দিদারুল ইসলাম ডিউটিতে ছিলেন না। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস সোমবার রাতে এক সংবাদ সম্মেলনে বলেছেন, দিদারুল ইসলাম বাংলাদেশ থেকে অভিবাসী হয়ে এসে নিউ ইয়র্কে থিতু হয়েছিলেন। তিনি তার বাবা মার একমাত্র সন্তান। ঘটনার পর দিদারের পরিবারের সঙ্গে দেখা করার কথা জানিয়ে মেয়র বলেন, আমরা যাদের সঙ্গে কথা বলেছি তারা সবাই বলেছেন দিদার ছিলেন একজন ধর্মপ্রাণ মানুষ। তিনি সৃষ্টিকর্তায় বিশ্বাস করতেন এবং চেষ্টা করতেন খোদাভক্ত একজন মানুষের মতো জীবন যাপন করতে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ এর তফসিল ঘোষণা করেছে ডাকসু নির্বাচন কমিশন। ডাকসু নির্বাচন হবে চলতি বছরের নয় সেপ্টেম্বর। মঙ্গলবার উনত্রিশ জুলাই বিকেল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সেনেট ভবনের ডাকসুর তফসিল এবং নির্বাচনের তারিখ ঘোষণা করেন অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। এতে জড়িত রয়েছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথী। সোমবার আঠাইশে জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা লেখেন, আমার নিকৃষ্ট শত্রুরা গত বারো মাসে আমার বিরুদ্ধে সব অভিযোগ করলেও দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির অভিযোগ করেনি। বিভিন্ন দলের মহারথীদের এতে অনেক অসুবিধা হচ্ছে। রাষ্ট্রের দায়িত্ব পবিত্র আমানত, হাজার কোটি টাকার চাইতেও ইজ্জত ও রাষ্ট্রের আমানত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। শেষের দিকে তিনি লেখেন, জুলাই কতিপয় লোকের কাছে পলিটিক্যাল মোবিলিটির ল্যাডার। একটা নয় কয়েকটি দলের মহারথীরাই আমার এবং আমাদের বিরুদ্ধে কাজ করছেন। তাই এখন গুজববাজ এবং সুবিধাবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা দরকার। নিজের স্ট্যাটাসে মাহফুজ উল্লেখ করেন, তিনি যে সার্কেল মেনটেন করেন তার অধিকাংশ সদস্য দুর্নীতিগ্রস্ত। পরে তিনি এডিট করে লাইনটি সরিয়ে ফেলেছেন।
গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগে পাকা ভবন তৈরির অর্থ নিয়ে তার মা রাজিয়া বেগমের দেয়া তথ্য সঠিক নয় বলে জানিয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে আস সুন্নাহ ফাউন্ডেশন বলেছে, আব্দুর রাজ্জাক বিন রিয়াদ বা তার পরিবারকে তাদের পক্ষ থেকে কোনো অর্থ দেয়া হয়নি। এর আগে গুলশানে আওয়ামী লীগের নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদার টাকা আনতে গেলে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেফতার করে পুলিশ। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।